গত কয়েকদিন ধরে তীব্র তাপদাহের পরে অবশেষে নামল বৃষ্টি। স্বস্তি শহর এবং গ্রামাঞ্চলের সাধারণ মানুষের, বিশেষ করে কৃষকদের। বেশ কিছুদিন ধরে চলছিল অনাবৃষ্টি, তীব্র দাবদাহ তাপমাত্রার রেকর্ড ছাড়িয়েছিল। পথঘাট থেকে প্রায় সবই শুনশান। খুব প্রয়োজন ছাড়া অনেকেই ঘরবন্দি ছিলেন। উপরন্তু কৃষকদের সামনে নেমে এসেছিল অশনির সংকেত। আমন ধান লাগানোর মরশুম শেষ হয়ে গিয়েছে, গাছগুলো বাড়তে শুরু করেছে। এই অবস্থায় দরকার জমিতে প্রচুর জল, কিন্তু বৃষ্টির দেখা নেই। ধানের জমি শুকিয়ে কাঠ আগাছায় পরিপূর্ণ হয়ে উঠেছে। এমন্ত অবস্থায় আবারও নামল বৃষ্টি, স্বস্তি কৃষকদের।
দীর্ঘ প্রতীক্ষার পর, খরার পর বর্তমানে যে বৃষ্টি হচ্ছে, এতে চাষিদের পক্ষে একটু খুশির মানে খবর। আর এই বৃষ্টি না হলে ধান মানে ধানের ফলন ততটা ভালো হতো না বললেই চলে। কিন্তু বর্তমানে চাষির পক্ষে খুবই উপকার।
অন্য অন্য শাক সবজি।
হ্যাঁ, অন্যান্য শাক সবজির ক্ষেত্রে দীর্ঘ খরার পর বর্তমানে কিন্তু সব দিক থেকেই একটু উপকারে লাগবে বলে মনে হয়।